সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার নতুন চাষের উন্নত মানের দেশি শিং মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, এই মাছটা যদি আমাদের থেকে ক্রয় করতে চান তো অবশ্য ফেমিল মাছটা নিয়ে ক্রয় করে নিয়ে চাষ করুন, কারণ অনেকেই মাছ দেখে দেশি শিং দেখে শুনে ক্রয় করতে পারেন না। কারণ হচ্ছে দেশি শিং যদি আপনারা নেন অবশ্য আপনারা ফেমিল মাছটা নিতে হবে। ফেমিল মাছটা 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত হয়, আর পুরুষ মাছটা কিন্তু একটু সময় লাগে। অবশ্য আপনারা দেখে শুনে গেডিং দিয়ে মাছটা ক্রয় করার চেষ্টা করবেন। তো আমাদের কাছ থেকে যদি নেন অরিজিনালি দেশি শিং পাবেন। দেখেন লাল টকটকে মাছ কত সুন্দর লাগতেছে। এই মাছটা আমরা গেডিংয়ের মাধ্যমে ফেমিল মাছটা আমরা 100%-এর ভিতরে 90% ফেমিল মাছটা দিয়ে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা নিতে চান তো অবশ্য অল্প সময় কিন্তু আপনারা বাজার করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে মাছটা, কিন্তু কেন যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা আমরা গেডিং দিছি না। অবশ্য গেডিং দিলে কিন্তু এই যে বড় সাইজটা এটা হচ্ছে ফেমিল মাছ, আর এর ভিতরে যে ছোটো সাইজটা দেখতে পারতেছেন এই মাছটা হচ্ছে পুরুষ মাছ। অর্থাৎ এই মাছটা যদি আপনারা সংগ্রহ করেন অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। কারণ হচ্ছে এই মাছটা আমরা গেডিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আপনারা যদি শিং মাছ চাষ করেন অবশ্য কিছু নিয়মকানুন আছে, অবশ্য আপনারা নিয়মকানুন অনুযায়ী মাছটা করবেন, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না, যত্ন সহকারে আপনারা মাছটা করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন এই মাছটা আপনারা চাইলে মিশ্র চাষ করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে ছাড়তে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে দেশি শিং মাছের পোনা। এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।